আজকে এই যে যে মহান মতুয়া সম্মেলন, সেই মতুয়া সম্মেলনে আমার ঠিক পাশেই মঞ্চে যে সকল সুধীবৃন্দ উপস্থিত আছেন এবং মঞ্চের সামনে তথা এই মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে, যাদের কর্ণকুহরে প্রবেশ করছে এই আওয়াজ, তাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে দু চার কথা আপনাদের সামনে উপস্থাপন করব। সত্যিকারে ওড়াকান্দি এবং ঠাকুরনগরের বাইরে আমি কখনো এত মতুয়া ভক্তের সমাগম দেখিনি। তাই আজকের এই বৃহৎ সমাগমে একজন মতুয়া সন্তান হিসাবে উপস্থিত থাকতে পেরে নিজে গর্ববোধ করছি। আজকে দেখুন, এই যে মতুয়া মেলা অর্থাৎ মতুয়া সম্মেলন, একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এটা নিশ্চয়ই করা হয়েছে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমরা যদি অতীতের দিকে ফিরে তাকাই তাহলে দেখব রাজর্ষি guruchand thakur তিনি এই সমাজের জন্য এরকম যে সম্মেলনগুলো করতেন, প্রথম দিকে সেই সম্মেলনগুলোর নাম দেওয়া হয়েছিল জাগরণী সভা। জাগরণী সভা নাম কেন? কারণ পিছিয়ে রাখা নির্যাতিত নিপীড়িত যে সমাজ, আমাদের এই সমাজ, সেই সমাজকে জাগরিত করার জন্য যে দিশা নির্দেশ, সেই দিশা নির্দেশ দেখানোর জন্যই হচ্ছে এই জাগরণী সভার আয়োজন তিনি করতেন। তিনি তিন তিনবার, অর্থাৎ guruchand thakur তিন তিনবার নমশূদ্র সম্মেলন করেছিলেন। তার প্রথম সম্মেলন আঠারোশো একাশি সালে খুলনা শহরে তিনি করেছিলেন। দ্বিতীয় সম্মেলন উনিশশো দশ সালে ঢাকা শহরে করেছিলেন এবং তৃতীয় সম্মেলন যেটা নমশূদ্র সম্মেলন, সেটা উনিশশো তেইশ সালে আবার সেই খুলনা শহরেই করেছিলেন। আপনারা শুনলে অবাক হবেন, guruchand thakur প্রথম যে খুলনা শহরে নমশূদ্র সম্মেলন করেছিলেন, সেই সময়ে তৎকালীন যে বৃহৎ বৃহৎ জেলাগুলো ছিল, এখন তো সেই জেলাগুলো ভেঙে চারটে পাঁচটা ভাগে বিভক্ত হয়েছে। সেই বাইশটা বৃহৎ জেলা থেকে প্রায় পাঁচ হাজার প্রতিনিধি যোগদান করেছিলেন ওই প্রথম সম্মেলনে।
কি বিষয়ে আলোচনা হয়েছিল সেই সম্মেলনে? সেই সম্মেলনে আমাদের এই জাতির ভবিষ্যৎ কোন দিকে নিয়ে গেলে পরে তাদের সমস্ত অধিকারগুলো সুরক্ষিত হবে, সেই সব নিয়ে আলোচনা হয়েছিল। আলোচনা হয়েছিল এই নির্যাতিত নিপীড়িত জাতির যে ধর্ম ছিল না, তাদের কোনো অর্থনৈতিক অধিকার ছিল না, তাদের কোনো রাজনৈতিক অধিকার ছিল না, তাদের কোনো সাংস্কৃতিক অধিকার ছিল না, সেই অধিকারগুলো কি করে পুনরুদ্ধার করা যায়, কি করে প্রতিষ্ঠিত করা যায় আইনের মাধ্যমে, সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছিল। আজকে দেখুন, মতুয়া ধর্ম এবং দর্শন সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলি, যে মহান ধর্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আমাদেরকে দিয়ে গেছিলেন, কেন তিনি দিয়ে গেছিলেন? আমাদের সমাজের মানুষের কোনো ধর্মীয় অধিকারই ছিল না। এটা ছিল একটা ধর্মীয় বিপ্লব, যে এই যে নির্যাতিত নিপীড়িত মানুষ, যাদের কোনো ধর্ম নেই, তাদের ধর্মাচরণের কোনো অধিকার নেই, হরিচাঁদ ঠাকুর সেই নির্যাতিত নিপীড়িত মানুষকে ধর্ম, নতুন ধর্মদান দিয়ে গেলেন। কি সেই ধর্ম? সেই ধর্মের নাম ছিল সূক্ষ্ম সনাতন ধর্ম। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন, এই সূক্ষ্ম সনাতন আবার কি জিনিস? সূক্ষ্ম কথাটার অর্থ হলো যা খালি চোখে দেখা যায় না। সনাতন কথাটার অর্থ হলো যা আগেও ছিল, এখনো আছে। তাহলে কি সেই ধর্ম? সেই ধর্ম হলো মানব প্রেম। এই নির্যাতিত নিপীড়িত মানুষ, যাদের কোনো অধিকার ছিল না, ধর্মাচরণের অধিকার ছিল না, মানব প্রেম দিয়ে এই সারা পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মানুষকে নতুন করে মুক্তির দিশা দেখালেন, তাদেরকে নতুন করে একত্রিত করার আহ্বান করলেন। কেন হরিচাঁদ ঠাকুরের সেই বাণী আমরা সকলেই জানি যে যদি কোনো জাতিকে জাগরিত করতে হয়, অর্থাৎ জাগাতে হয়, তাহলে ধর্মই হচ্ছে প্রধান হাতিয়ার। আজকে এই যে এখানে এত সংখ্যক মতুয়া ভক্তবৃন্দ, তাদেরকে দেখুন, সেই হরিচাঁদের দেওয়া সেই সূক্ষ্ম সনাতন ধর্ম, সেই মতুয়া আন্দোলন, সেই আন্দোলনের জন্য আজ দেখুন তারা ডঙ্কা নিশান কাঁসর হাতে এবং ওই যে নিশান হাতে সাড়ে চার ফুট যে লাঠির অগ্রভাগে যে মোচা রয়েছে এবং যে লাল নিশান রয়েছে, এই সেই লাল নিশান হরিবল হরিবল বলতে বলতে আজকে দেখুন কত মানুষ একত্রিত হয়েছে। আজকে এই একত্রিত হওয়ার কারণটা কি? কারণ তিনি চেয়েছিলেন যে সংঘ শক্তি, যে সংঘ শক্তি না হলে মানুষ তার অধিকারগুলো কখনো পুনরুদ্ধার করতে পারে না, তার অধিকার কখনো আদায় করতে পারে না। তাই এই বিজ্ঞান ভিত্তিক, যুক্তি ভিত্তিক এই যে যে মতুয়া আন্দোলন এবং তার মূল একটা অংশ হচ্ছে মতুয়া ধর্ম, যে ধর্ম সূক্ষ্ম সনাতন ধর্ম, সেই ধর্ম তিনি দিয়ে গেলেন।
এই যে যে সূক্ষ্ম সনাতন ধর্ম, তার মূল যে ভিত্তি সেটা হচ্ছে সত্য, প্রেম, পবিত্রতা। এবং এই যে যে ধর্ম, সেই ধর্মের দেখুন এই লীলামৃতে, এই যে যে মতুয়া, যে মতুয়াদের ধর্মের যে আকর গ্রন্থ, যে লীলামৃত, সেই লীলামৃতের দেখবেন প্রথম দিকেই লেখা রয়েছে, জীবে দয়া নামে রুচি মানুষ, মানুষের নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। দেখুন, এরকম বাণী হরিচাঁদ ঠাকুরের আগে আর কোন ভগবান কিন্তু শুনি এরকম বাণী শুনিয়ে যাননি আমাদেরকে। কারণ তিনি প্রথম কথাই বলেছেন জীবে দয়া, অর্থাৎ মানুষের প্রতি তোমার যদি প্রেম, মানুষের প্রতি তোমার যদি মানবিকতা না থাকে, তাহলে সে মানুষ বলেই পরিগণিত হয় না। আজকে দেখুন এই যে যে ধর্ম, এই যে যে আন্দোলন, এই যে যে সূক্ষ্ম সনাতন ধর্ম, তার মূল যে কথা জীবে দয়া। এবং আরো যে বিষয়গুলো রয়েছে দেখুন, এবং জীবে দয়া, দয়া তার মানে হচ্ছে মানব প্রেম, সেই মানব প্রেমের সঙ্গে রয়েছে দায়িত্ব, কর্তব্যবোধ, সেই দায়িত্ব তার সঙ্গে রয়েছে পরোপকার, সে তার সঙ্গে রয়েছে মূল্যবোধ। তাহলে যদি কোনো মানুষের মানব প্রেম থাকে, দায়িত্ব কর্তব্যবোধ থাকে, পরোপকার করার মানসিকতা থাকে, তার থেকে বড় মানুষ কি আর হয়? হরিচাঁদ ঠাকুর সেই ধর্ম দিয়ে দিলেন এবং তিনি এই সংঘ শক্তিকে একত্রিত করার জন্য যা কিছু এই যে যে উপকরণ, টঙ্কা, নিশান, কাসর, সিংহা এবং এই যে যে আনুষঙ্গিক যা কিছু আছে সমস্ত কিছু দিয়ে গেলেন তাদের অধিকার পুনরুদ্ধার করার জন্য। তিনি বললেন, খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে দাও শিক্ষা, এই আমি চাই। কেন বললেন? কেন তিনি শিক্ষার পর জোর দিলেন? কারণ এই শিক্ষাই আনে মানুষের চেতনা, এই চেতনাই আনে বিপ্লব, এই বিপ্লবই আনে মানুষের যে অধিকার। আজকে যে শিক্ষা, শুধু কি পুঁথিগত শিক্ষার কথা বলেছিলেন guruchand thakur, আমাদের যে জাতির জনক, নমশূদ্র জাতির জনক, তিনি শুধু এই পুঁথিগত শিক্ষার কথা বলেননি, তিনি সামাজিক শিক্ষার কথা বলেছেন। তিনি দেখুন হরিচাঁদ ঠাকুরের যে স্বপ্ন, সেই স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার জন্য তৎকালীন ব্রিটিশ সরকারের সঙ্গে বারবার তিনি কিন্তু সেখানটায় তাদের সঙ্গে দরবার করেছেন। কিছুক্ষণ আগে এই যে যে সংগঠন, সেই সংগঠনের প্রতিষ্ঠাতা আমাদের সর্বজন শ্রদ্ধেয় মৃণাল গোসাই, তিনি এখানে একটা কথা বলেছিলেন যে আমাদের এই হচ্ছে অরাজনৈতিক, রাজনৈতিক সঙ্গে কোনো ইয়ে নেই। হ্যাঁ, অবশ্যই অরাজনৈতিক। এটা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের যে দর্শন, মতুয়া দর্শন, সেই দর্শন হচ্ছে পুরোটাই মনুবাদের বিরোধী। অর্থাৎ যে মনুবাদ, মনুবাদ কথাটা কি? মনুস্মৃতি অনুযায়ী যারা শাসন করতে এই নির্যা আমাদের সমাজকে, এদেরকে নির্যাতিত করেছে, নিপীড়িত করেছে, নিধন করেছে। সুতরাং তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য হরিচাঁদ ঠাকুর কিন্তু এই মনুবাদের বিরুদ্ধে সারা জীবন লড়াই করে গেছেন।
সেই মনুবাদের বিরুদ্ধে লড়াই করে নিজেদের অধিকার যাতে পুনরুদ্ধার করা যায়, guruchand thakur সেই ব্যাটন হাতে তুলে নিয়ে গেছেন। আজকে দেখুন, যে কথা না বললেই নয়, guruchand thakur সারা জীবন যে লড়াই করেছেন সেটা ছিল একটা রাজনৈতিক লড়াই। তিনি বলেছিলেন রাজা হও। কেন বলেছিলেন? তিনি চেয়েছিলেন যে কোনো ভিক্ষাবৃত্তি করে নয়, ওই যে যে রাজ ক্ষমতার মন্দির, সেই ক্ষমতার মন্দিরে যদি আমরা যেতে পারি তাহলে আমরা আমাদের যে অধিকার সেই অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করতে পারবো। সারা জীবন আমাদের মহামানবেরা সেই অধিকার প্রতিষ্ঠা করে মানে লড়াই করে গেছেন এবং বহু অধিকার প্রতিষ্ঠিত করে গেছেন। আজ আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেই অধিকারগুলোকে সুরক্ষিত করা। আজকে যদি আমরা অতীতের দিকে ফিরে তাকাই, guruchand thakur উনিশশো কুড়ি একুশ সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে নীরদ বিহারী মল্লিকের হয়ে তিনি লোকাল দুয়ার দুয়ারে গেছিলেন ভোট ভিক্ষা চাইতে। কেন তিনি গেছিলেন? কারণ তৎকালীন যে বিধানসভা, সেই বিধানসভায় guruchand thakur নির্বাচিত করে পাঠিয়েছিলেন ওই নীরদ বিহারী মল্লিককে। তার সঙ্গে গেছিলেন বিশ্বদেব দাস। এই নির্যাতিত নিপীড়িত সমাজের যা কিছু অধিকার আদায়ের জন্য ওই আমাদের বাংলার যে বিধানসভা সেটা তোলপাড় করে দিয়েছিলেন। আজকে আমরা এখানে যা কিছু আয়োজন দেখছি, আমরা সেই আমাদের অধিকার পুনরুদ্ধারের জন্য একত্রিত হয়েছি। আজকে দেখুন, তথাকথিত মনুবাদীরা আমাদের সমস্ত অস্তিত্ব নিয়ে আজ টানাটানি করছে। এখানে হয়তো ভাবতে পারেন কোন রাজনৈতিক কথা নয়, কোন রাজনৈতিক দলের নাম আমি নেব না, কিন্তু কথা হচ্ছে হরিচাঁদ ঠাকুর, guruchand thakur যে আন্দোলন করেছিলেন, তিনি আমাদের অস্তিত্ব রক্ষা করেছিলেন বলেই আজ আমরা এখনো টিকে আছি। ভাবতে পারেন এই জাতি কতটা সহ্য বীর্য দিয়েছিল। দেখুন, তিন হাজার বছর ধরে আমাদের কোনো অধিকারই ছিল না, না ছিল ধর্মের অধিকার, না ছিল শিক্ষার অধিকার, না ছিল রাজনৈতিক অধিকার। এদেরকে তিন হাজার বছর ধরে শিক্ষা থেকে পুরোপুরি দূরে রাখা হয়েছে। কিন্তু guruchand thakur, হরিচাঁদ ঠাকুরের নেতৃত্বে আমাদের সেই সমাজকে আবার শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য তারা বারবার চেষ্টা করেছেন। তিন হাজার বছর কেন, তিরিশ বছর যদি কাউকে শিক্ষা থেকে সরিয়ে রাখা যায়, দেখবেন তার আর নিজস্বতা বলে কিছু থাকে না, সে বেঁচে থাকার মতো কোনো অধিকার সে আদায় করতে পারে না। কিন্তু এই জাতি এতটাই সহ্য বীর্য বীর্যবান্বিত। দেখুন, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের দেওয়া সেই সূক্ষ্ম সনাতন ধর্ম এবং যে মতুয়া আন্দোলন, সেই আন্দোলন করে আজ এই জাতি এখনো টিকে আছে, তার বিভিন্ন দাবি দেওয়া আদায়ের মতো একটা পরিস্থিতিতে রয়েছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা দেশভাগের বলি হয়ে, সেটাও একটা মনুবাদী চক্রান্ত। দেশভাগের বলি হয়ে এখানটায় যারা এসেছেন তার বেশিরভাগই হচ্ছে দেশভাগের বলি। আমার তো মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট লোকই হচ্ছে দেশভাগের বলি। তাদের সামনে আজ বিভিন্ন ধরনের ফাড়া খুলছে।
তাদের অস্তিত্ব নিয়ে দেশভাগ করে তাদের অস্তিত্ব নিয়ে যখন টানাটানি করছিল, আমাদের সামনে আবার নতুন করে অস্তিত্বের এক সংকট তৈরি হয়েছে। আজকে এই যে সভা, এই যে মিলন মেলা, সেই মিলন মেলায় আমার সমাজের যে মানুষ, দেশভাগের বলি যে মানুষ, সেই মানুষগুলোকে বলতে চাই, দেখুন আমরা হচ্ছি এমন মানুষ যারা নিজস্বতার কথা ভুলে গিয়ে আমরা সমাজের কথা কখনোই আমরা মানে নিজস্বতা নিজস্ব ইয়ে যে স্বার্থ, সেই স্বার্থে মগ্ন হয়ে সমাজের স্বার্থটাকে আমরা জলাঞ্জলি দিচ্ছি। আমরা ভাবতে পারছি না আমাদের পিছনে আমাদের এই সমাজটাকে শেষ করার জন্য এই মনুবাদীরা কোথায় কি কিভাবে কি কি চক্রান্ত করছে। আপনারা পাশের রাজ্য আসামে দেখতে পারেন, সেখানে আমার সমাজের বহু মানুষ আছে, তারাও সেখানটায় মানে উদ্বাস্তু হয়ে তারা এসেছিল, কিন্তু ডিটেনশন ক্যাম্পে তারা এখন রয়েছে। আজকে এখানে যারা বসবাস করছেন এদেরকে আমি আরো একবার বলে যেতে চাই, এই যে মনুবাদী চক্রান্ত, সেই মনুবাদী চক্রান্তগুলোকে তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলে সেটাকে আমাদের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলোকে কিন্তু ছিনিয়ে নিতে হবে। দেখুন, একবারে সরাসরি যেটা না বললেই নয়, এই যে বললাম দেশ ভাগ করেছিল, সেটা যেমন একটা চক্রান্ত। দেখুন, হিন্দু অধ্যুষিত যে জেলাগুলো ছিল তৎকালীন যে পাকিস্তান, পূর্ব পাকিস্তান, তার মধ্যে পড়ে গেছিল, সেখানে আমার সমাজের মানুষ টিকতে পারেনি, তারা দেশভাগের বলি হয়ে একেবারে ভিটে মাটি ছাড়া হয়ে এই ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছিল। তাদের না ছিল এখানে এসে থাকার জায়গা, অর্থাৎ মাথা গোঁজার ঠাঁই ছিল না। ছেলে মেয়ে নিয়ে কিভাবে তারা মানে এখানটা বাঁচবে সেই কোনো অন্যটুকুর কোনো সংস্থান ছিল না। তারা বনে বাজারে যেখানে খুশি তাদের পাঠিয়ে দিয়েছে, কখনো মালকানগিরিতে পাঠিয়েছে, কখনো কোনো আন্দামানে পাঠিয়েছে, কখনো দণ্ডকারণ্যে পাঠিয়েছে, কখনো nainital এ পাঠিয়েছে। আমার সমাজের বহু মানুষ ওই অজগর সাপের পেটে গেছে, ওই বাঘের পেটে গেছে, এই মরিচ জাতিতে যে নিধান হলো আমার সমাজের মানুষ গেছে। আজ আবার আমাদের সামনে আবার নতুন করে একটা সংকট দেখা দিয়েছে। আজকে দেখুন, আমরা হচ্ছে এমন এই মনুবাদীরা, তারা একজন হয়তো বলছে ছোট্ট একটা গল্প না বললেই নয়, তারা এরকম মানে হয়ে গেছে। হয়তো একজন বলছে যে জানিস তো কাল গতকাল জলে আগুন লেগে গেল, মাছগুলো সব গাছে উঠে গেছে। এই যে একদল বলছে মাছগুলো সব গাছে উঠে গেছে, আমার সমাজের মানুষ ভাবছে সত্যি মনে হয় মাছ গাছে উঠে গেছে। আবার আর একদল বলছে এই মাছ কি গরু নাকি যে গাছে উঠবে? তখন বলছে না তো ঠিক বলছে তো, মাছ কি গরু যে গাছে উঠবে? কিন্তু এরা তলায় হাত দিয়ে দেখছে না, গরুও গাছে উঠতে পারে না। এই যে যে মনুবাদীরা, এদের সামনে বিভিন্ন চক্রান্ত একটা একটা করে আনছে, আমার সমাজের মানুষ কিন্তু তলায় হাত দিয়ে দেখছে না, এরা সেই প্রশ্ন করতে শিখছে না।
দেশভাগের বলি যারা হলো আমার সমাজের মানুষ, তারা তো ভারতবাসী ছিল। আমার পূর্বপুরুষ কি ছিল? আমার পূর্বপুরুষ তো ভারতবাসী ছিল। দেশভাগ করেছে কারা? দেশভাগ করেছে মনুবাদীরা। তা আমার পূর্বপুরুষ ছিল এই ভারতের নাগরিক। হঠাৎ করে তারা ঘুম থেকে যখন উঠলো উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট রাত্রিবেলা ঘুমোতে গেল ভারতবাসী হিসেবে, ঘুম থেকে যখন উঠলো সে হয়ে গেল পাকিস্তানি। আমার যে পূর্বপুরুষ তারা তো এই ভারতবাসী ছিল, তোমাদের কলমের এক খোঁচায় তারা হয়ে গেল বিদেশি। আজকে দেশ ভাগ হওয়ার পর তারা অতি কষ্টে তাদেরকে তোমরা যে আশ্বাস দিয়েছিলে সেই আশ্বাস অনুযায়ী এই ভারতবর্ষে তারা এসেছিল। আজ তাদের সঙ্গে আবার কেন নাগরিকত্বের আবার নতুন করে কেন ছাড়া দিলে? কেন তাদের নতুন করে আবার নাগরিকত্বের ইয়ে দিতে হবে? এই যে যে নাগরিকত্ব আইন যেটা রয়েছে, সেই নাগরিকত্ব আইনটা এখানে দেখুন, এখানে যে যে পার্টি করুন না কেন তাতে আমার কোনো ইয়ে নেই, কিন্তু একটা কথা বলি, আমার জাতির কোনো মানুষ যদি বিপদে পড়ে সে বিপদ আমার, আমার যদি বিপদ হয় সে বিপদ আপনার। আমরা যদি একই, দেখুন একই জায়গার মানুষ দেশভাগের বলি হয়ে দেশের মাটিতে শীষের প্রণাম জানিয়ে আমার পূর্বপুরুষ ওই ভারতবর্ষের পাকি যেটা বর্তমান bangladesh সেখান থেকে এসেছে, আজকে এখানে এসে আবার নতুন করে তাদেরকে কেন আবার নাগরিকত্বের মানে পরীক্ষা দিতে হবে? কেন তারা তারা তো এই ভারতবাসী, কেন তাদের সঙ্গে আবার খেলা জুড়বে? আপনারা সেই সেটার জন্য প্রশ্ন করুন যে আমরা তো ভারতবাসী ছিলাম, দু হাজার তিন সালে এই মনুবাদীরা নতুন একটা আইন এনে আমাদের সঙ্গে ইলিগাল মাইগ্রেন্টের যে খেলা ঝুলিয়েছে, আর সেই অনুযায়ী এখানে যারা আছেন তার অধিকাংশই হচ্ছেন অনুপ্রবেশকারী, অর্থাৎ ইলিগাল মাইগ্রেন্ট। ইলিগাল মাইগ্রেন্ট হলে পরে সে কখনো নাগরিকত্বের জন্য আবেদনই করতে পারে না। আজকে যখন আমার মানুষের সামনে সবচেয়ে বড় খারাপ তাদের এই যে অস্তিত্বের সংকট, আজকে আইনে রয়েছে যে তাকে শর্ত পূরণ করতে হবে যে সে যে bangladesh থেকে এসেছে, সে যে ওই দেশের হিন্দু, সে যে ওই দেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এসেছে, সে যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে এসেছে, এই প্রমাণগুলো তাকে দিতে হবে। আমার সমাজের মানুষ কেউ এই প্রমাণ দিতে পারবে না। নতুন যে রুল আসতে চলেছে হয়তো এক সপ্তাহের মধ্যে সেটা ইয়ে হবে, সেখানটায় বলছে তুমি bangladesh থেকে কোন সালে কত তারিখে এই দেশে নথিপত্র ছাড়া এসেছো সেটা তাকে সেটা তাকে লিখিত দিতে হবে ওই পোর্টালে। তাহলে আমরা কেন নতুন করে একজন অনুপ্রবেশকারী হিসেবে ওইখানটায় নথিভুক্ত করবো? মূল কথা যেটা, এখানে যারা আছেন তাদেরকে বলে রাখি, আপনারা প্রাণ খুলে একবার একটু মনোযোগ দিয়ে শুনুন। এই যে নতুন রুলস আসতে চলেছে, আমার সমাজের মানুষের অস্তিত্বের সংকট দেখা দিয়েছে। আপনারা কেউ ওই আবেদন করে আপনারা কিন্তু নিজেরা অনুপ্রবেশকারীর যে লিস্ট সেই তালিকায় নাম লেখাবেন না। আপনারা আমার মানুষ, কে বিজেপি করেন, কে তৃণমূল করেন, কে সিপিএম করেন, কে কংগ্রেস করেন, সেটা আমার দেখার দরকার নেই। আমার আপনাদের পরিচয় আমার কাছে, আপনি আমার মানুষ। আমার মানুষের যদি বিপদ হয় সে বিপদ আমার। আজকে এই যে মতুয়া মেলা, সেই মতুয়া মেলায় যারা উপস্থিত হয়েছেন তাদের সকলের কাছে আবেদন, আপনারা নিজের অধিকার নিয়ে রাস্তায় নামুন, যে রাজনৈতিক দল হোক না কেন, আমরা যদি একতাবদ্ধ থাকতে পারি, এখানে যেমন এক হয়েছি, কোনো শক্তি নেই যে তারা আমাদের কাছে মানে আমাদের পায়ে এসে পড়ে না। সুতরাং একটাই কথা, যে মতুয়া আদর্শ হরিচাঁদ গুরুচাঁদ এবং যে পথ দেখিয়ে গেছেন, যে দর্শন দেখিয়ে গেছেন, সেই দর্শন অনুযায়ী আমরা যদি চলে একত্রিত হতে পারি বা এক ছাতার তলায় আসতে পারি, তাহলে আমাদের যে অধিকার, সেই অধিকার আমরা পুরো প্রতিষ্ঠিত করতে পারবোই। গুরুচাঁদ ঠাকুর লড়াই করেছে, সংরক্ষণ দিয়ে গেছিলেন, সেই সংরক্ষণ আজ দেখুন তথাকথিত মনুবাদী সরকার, সে যে যেখানে যেখানে শাসক আছে সেইগুলো সমস্ত কিছু উঠিয়ে দিচ্ছে। আজকে দুদিন পরে আপনার ছেলেটাকে অনেক আশা নিয়ে চাকরি বাকরির জন্য আপনারা পড়াশোনা করাচ্ছেন। এখানে এই যে মতুয়া মেলা আপনি এসেছি ঠিকই, কিন্তু ভাবুন তো আপনারা যা কিছু করছেন আপনার সন্তানকে সুরক্ষিত রাখার জন্য করছেন। আপনার সন্তানের ভবিষ্যৎ যদি সুরক্ষিত না হয় তাহলে কিসের জন্য আপনি এই এত কষ্ট করছেন? সুতরাং সেই অধিকার যাতে সুরক্ষিত হয় তার জন্য এই হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের দেওয়া যে দর্শন, সেই দর্শন অনুযায়ী একত্রিত হন, এক ছাতার তলায় আসুন এবং আপনারা আন্দোলন করে আপনাদের যে সকল অধিকারগুলো আছে, যে অধিকারের জন্য হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর সারা জীবন লড়াই করেছেন, সেই অধিকারকে সুরক্ষিত রাখতে এবং নতুন করে প্রতিষ্ঠিত করতে আপনারা এক ছাতার তলায় সামিল হন। এই বলে আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।